আগে যখন আমাকে দাদা বলে সম্বোধন করতো, আমি কষ্ট পেতাম, আমি বোঝানোর চেষ্টা করতাম কেন দাদা বলছে। আমি তো মানে পোশাক পরিবর্তন করেছি, নিজের সাজ পরিবর্তন করেছি, চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেছি, তবুও দাদা কেন বলছে, এটা বোঝাতাম। কিন্তু আমি এখন আর বোঝাই না। এখন আমি নিজে বুঝি যে কেন তারা দাদা বলে। তার কারণ তাদের বাড়ির বাবা, কাকা, জ্যাঠা, জামাইবাবু, পিসামশাই, মেসোমশাই এরা যারা আছে না, তারাও হয়তো আমার মতন মেয়েদের ড্রেস, শাড়ি, চুড়ি পরছে, লম্বা চুল করেছে, আইব্রুজ করছে, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, কানে দুল, নাকে নথ, হয়তো তারাও পরছে। তো তাদের বাড়ির পুরুষেরা যখন এরকম জামা কাপড় পরছে, তখন আমাকে কী করে দাদা না বলে ডাকতে পারে বলো? হয়তো তার জন্যই হয়তো আমাকে ডাকে, হয়তো তাদের বাড়ির পুরুষেরা সার্জারিও করেছে, হরমোনস থেরাপি নিচ্ছে, ছুরি কাঁচি চালিয়ে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে। তার জন্য তাদের বাড়ির পরিবারের যেমন বাবা, কাকা, জ্যাঠাকে দেখছে যে তারাও শাড়ি চুড়ি পরে ঘুরে বেড়ায়, তার জন্য তাদেরকেও যেমন পুরুষ বলেই জানে, সেরকম আমাকেও এখনও পর্যন্ত ওরা দাদা বলেই ডাকে। আমি এখন নিজেকে বুঝিয়ে নিয়েছি, বাড়ির লোকও যদি এরকম ছেলের থেকে মেয়ে হয় বা তাদের বাড়ির লোকও যদি এরকম শাড়ি চুড়ি পরে ঘোরে বাবা, কাকা, জ্যাঠারা, তাহলে আমাকেও দাদা দাদাই বলবে। এটা আমার লজ্জা লাগে না, বা এটা নিয়ে আমি আর কাউকে বোঝাই না। নিজের বাড়ির লোককে যদি বাবা যদি শাড়ি পরে, কাকা যদি কি বলবো, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক দিয়ে নাকে নথ পরে ঘুরে বেড়ায়, তাহলে তো অন্যকে দাদা মনেই হবে, তাই না? এটা আমি আর লজ্জা পাই না, এখন আমি নিজেকেই বোঝাই।